Joy Radha Madhav Joy Kunj Bihari.
Joy Radha Madhav Joy Kunj Bihari.
Joy Gopijan Ballabh Joy Girivar Dhari. Joy Girivar Dhari.
Joy Gopijan Ballabh Joy Girivar Dhari. Joy Girivar Dhari.
Joy Gopijan Ballabh Joy Girivar Dhari. Joy Girivar Dhari.
Joy Gopijan Ballabh Joy Girivar Dhari. Joy Girivar Dhari.
Joy Jashodanandan Joy Brajajan Ranjan. Joy Brajajan Ranjan.
Joy Yashodanandan Joy Ranjan Joy Brajajan Ranjan.
Joy Yamunotri Banachari Joy Kunj Bihari.
Joy Jamuna তীর বনচারী জয় কুঞ্জ বিহারী।
Joy Yamunotri Banachari Joy Gobardhan Dhari.
Joy Jamuna তীর বনচারী জয় গোবর্ধন ধারী।
Joy Radha Madhav Joy Kunj Bihari.
Joy Radha Madhav Joy Kunj Bihari.
জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল।
নিতাই গৌর হরি বল হরি বল।
জয় গৌর নিতাই জয় গৌর নিতাই গৌর নিতাই জয় গৌর নিতাই।
জয় গৌর নিতাই, জয় গৌর নিতাই, গৌর নিতাই, জয় গৌর নিতাই।
জয় রাধা মাধব, জয় রাধা মাধব, রাধা মাধব, জয় রাধা মাধব,
জয় রাধা মাধব, জয় রাধা মাধব, রাধা মাধব, জয় রাধা মাধব।
জয় জয় প্রভুপাদ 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 প্রভুপাদ।
জয় জয় প্রভুপাদ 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 প্রভুপাদ।
জয় জয় গুরুদেব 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 গুরুদেব।
জয় জয় গুরুদেব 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 গুরুদেব।
নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি হরি। বন্দেহং শ্রী গুরু শ্রী যুতপদ কমলম শ্রী গুরুন বৈষ্ণবাং চ শ্রীরূপং সাগর জাতং সহগণ রঘুনাথান্বিতং তং সুজীবম স্বাদ্বৈতং সাবধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবম শ্রী রাধা কৃষ্ণ পাদন সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতান চ। ওম অজ্ঞানতিমিরন্দস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। নমায়ং বিষ্ণুপাদয় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয় পতাকা স্বামিনী ইতি নামিনে। নমায়াচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌরকথা ধমদায় নগর গ্রামতারিণে। নমায়ং বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনী নামিনে। নমস্তে সারস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী প্রাচার্য দেশতারিণে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু বয়েব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। নমামহ বদন্যয় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌরতিসে নমঃ।
পঞ্চতত্মাকং কৃষ্ণং ভক্তরূপ স্বরূপকম ভক্ত অবতারং ভক্তাখ্যং নমামি ভক্ত শক্তিকম। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মুখং করোতি বাচালং পঙ্গুর্লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা পদমহং বন্দে পরমানন্দ মাধবম। সমবেত সমুপস্থিত সুধী সজ্জন ভক্তমণ্ডলী, তো আমরা এই যে 12টা মাস, তার মধ্যে 3টা মাসকে পবিত্র ধরা হয়। তার মধ্যে একটা হচ্ছে বৈশাখ মাস, কার্তিক মাস এবং এই মাঘ মাস, বুঝতে পারছেন? তো বলা হয়েছে যে এই মাঘ মাসের ভিতরে যাওয়ার যে শুক্ল পক্ষ, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আছে আমাদের গৌড়ীয় বৈষ্ণবগণের জন্য। কারণ এই মাঘ মাসে 24 বছর শেষে যেই মাঘ মাস, তার শুক্লপক্ষে প্রভু করিলা সন্ন্যাস। এই মাঘ মাসে যখন এই শুক্লপক্ষ পড়েছিল তখন মহাপ্রভু কাটোয়ায় গিয়ে সন্ন্যাস গ্রহণ করেছিলেন, বোঝা গেল? আচ্ছা, তারপরে এই মাঘ মাসে যে পঞ্চমী তিথি, বসন্ত পঞ্চমী, ওই দিন থেকে বসন্ত ঋতু শুরু হয় আমাদের শাস্ত্র অনুসারে। তো জগন্নাথপুরীতে কি হয় এই বসন্ত পঞ্চমী, যে অগ্রহায়ণ মাসে যে একটা ষষ্ঠী তিথি আছে, উড়ন ষষ্ঠী, ওই দিন থেকে জগন্নাথকে নিত্য নতুন শীতবস্ত্র পরানো হবে, বোঝা গেছে? জগন্নাথের সেবাটা অনেক ঐশ্বর্যপূর্ণ। এই যে প্রতিদিন নতুন নতুন বস্ত্র পরাবে, আজকে যে বস্ত্রটা পরানো হলো এটা আর পরানো হবে না, বুঝতে পারছেন? প্রতিদিন নতুন নতুন শীতবস্ত্র পরানো হবে এবং এই বসন্ত পঞ্চমীর পূর্ব দিন, আগের দিন অবধি এই শীতবস্ত্র পরানো হবে। তো বসন্ত পঞ্চমী যেদিন হবে ওই দিন থেকে আর শীতবস্ত্র পরানো হবে না। আমাদের শাস্ত্র অনুসারে শীত ঋতু শেষ, এই দিন থেকে বসন্ত ঋতু শুরু হলো, কৃষ্ণের বসন্ত রাস শুরু হয়। যতই শীত লাগুক জগন্নাথ আর শীত বস্ত্র পরবে না, যদিও আমরা পরে থাকি। আর ওই দিন গৌরাঙ্গ মহাপ্রভুর পার্শ্বদগণের আবির্ভাব তিরোভাব আছে। বিষ্ণুপ্রিয়া ঠাকুরানীর আবির্ভাব, পুণ্ডরীক বিদ্যানিধির আবির্ভাব, রঘুনন্দন ঠাকুরের আবির্ভাব, রঘুনাথ দাস গোস্বামীর আবির্ভাব এবং বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুরের তিরোভাব, বোঝা গেল? তারপরে যে সপ্তমী তিথি এলো, এই সপ্তমীতে অদ্বৈত আচার্য গোসাইর আবির্ভাব, বুঝতে পারছেন? তারপরে যে একাদশী, এটা খুব গুরুত্বপূর্ণ। চারটা বছরের চারটা একাদশীকে গুরুত্বপূর্ণ ধরা হয়। তার মধ্যে এই মাঘ মাসের শুক্লপক্ষের যে একাদশী, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটাকে বলা হয় ভৌমি একাদশী বা বিজয়া একাদশী। তারপরের দিন হচ্ছে বরাহদেবের আবির্ভাব, বুঝা গেল। আর তারপরের দিন হচ্ছে নিত্যানন্দ ত্রয়োদশী, বুঝতে পারছেন? কালকে সেটা হয়ে গেল। তো এই যে নিত্যানন্দ ত্রয়োদশীতে আমাদের ISKCON একচক্রাধামে যে মন্দির গড়ে উঠেছে, তো আমাদের ISKCON থেকে প্রচার হচ্ছে এবং গত কয়েক বছর থেকে সেখানে এক চক্রধাম পরিক্রমা হচ্ছে। এই বছর সর্বমোট 700 ভক্ত পরিক্রমায় যোগদান করেছেন এবং অনেক নিত্যানন্দ প্রভুর কথা আলোচনা হলো, খুব আনন্দ হলো। আর কালকে যেহেতু আবির্ভাব তিথি ত্রয়োদশী, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এক চক্রধামে এসেছে। এমন কোনো জায়গা নেই, যারা গেছেন দেখেছেন, এবং তিল ধারণের বা একটু দাঁড়াবেন বসবেন কোনো জায়গা নেই, বুঝতে পারছেন? এত লোক চলে আসছে। আচ্ছা, তারপরে আজকের দিনটা হচ্ছে কি মাঘী পূর্ণিমা, বুঝতে পারছেন? আমাদের ভক্তিরত্ন গ্রন্থে উল্লেখ আছে যে মাঘী পূর্ণিমায় জন্মিলেন নরোত্তম, নরোত্তম দাস ঠাকুরের আবির্ভাব তিথি। এবং এই দিন কৃষ্ণ অন্তর্ধান হয়ে গেছিলেন এই জগৎ থেকে এবং কলিযুগ আরম্ভ হয়েছে, বুঝতে পারছেন, আজকের দিনে। তো যাই হোক, তো এতগুলো ব্যাপার আছে। তো আমাদের এই যে নরোত্তম দাস ঠাকুরের আজকে হচ্ছে তিরোভাব আবির্ভাব তিথি। তার তিরোভাবটা তিথি হচ্ছে কার্তিক মাসের এই যে লক্ষ্মী পূর্ণিমা যায় তার 5 দিন পরে কৃষ্ণপক্ষের পঞ্চমী তিথিতে আপনাদের এই মুর্শিদাবাদ জেলারই গাম্ভিলা, আগে গাম্ভিলা নাম ছিল, এখন জিয়াগঞ্জ, সেখানে গঙ্গায় তিনি অপ্রকট হয়ে গেছেন। কীরকম? তার দুজন শিষ্য তার সাথে গঙ্গায় স্নান করতে নেমেছে, তাদের বললেন তোমরা আমার গাটাকে মার্জন করে দাও। যেই না গাও মার্জন করবার জন্য তার দেহ স্পর্শ করলো, সঙ্গে সঙ্গে তার দেহটা দুগ্ধকারে গঙ্গার জলে মিলে গেল। নিতাই গর্বে আনন্দ হরিবল। তো তদুপলক্ষে প্রতি বছরই এই খেতরি ধামে তার যে জন্মস্থান, সেখানে বিশাল উৎসব হয়, বিশাল মেলা হয়ে যায়, হাজার হাজার লোক হিন্দুরা সেখানে আসেন। তা আমাদের ওইখানে বাংলাদেশে আমার কয়বার যাওয়ার কথা ছিল, এইবারও যাওয়ার কথা ছিল, ভিসা ছিল, কিন্তু আমার আর যাওয়া হলো না, বাংলাদেশে গোলমাল লেগে গেল। তো ওইখানে আমি একবার এই উৎসবে গিয়েছিলাম, হাজার হাজার লোক আসে, সারা বাংলাদেশের হিন্দুরা আসে। হ্যাঁ, তো ওইখানে এখন একটা সুবিধা হয়েছে, আমাদের অনেক জমি কেনা হয়েছে খেতুরি ধামে।
এবং সেখানে অস্থায়ী মন্দির গড়ে উঠেছে, থাকার জায়গা আছে, যে কোনো ভক্তরা আসবে, প্রসাদ পাওয়ার ব্যবস্থা আছে। আর এই যে এই মেলা উপলক্ষে বিশাল স্টেজ প্যান্ডেল করা হয় এবং বহু মানুষ থাকবার জায়গা নাই, কোনো ধর্মশালা কিছু নাই, ওই প্যান্ডেলের ভিতরেই তারা শুয়ে পড়ে। এবং সেখানে অনেক রকম ভজন কীর্তন। নরোত্তম দাস ঠাকুর তিনি 54টা প্রার্থনা গীতি রচনা করেছেন, বোঝা গেছেন? সেগুলো কীর্তন হয়, তার এই যে পবিত্র জীবন কাহিনী আলোচনা হয়। কিন্তু এই যে তার আবির্ভাব তিথিটা ততটা হয় না, তিরোভাব তিথিটা উৎসবটা হয়। আর আজকের এই দিনে বিশেষ করে সেই নরোত্তম দাস ঠাকুরের কথা আলোচনার ব্যাপার আছে। তো নরোত্তম দাস ঠাকুর, আজকে আমরা যে এক ইয়ে কিনা কবিরাজ গোস্বামীর যে জন্মস্থান, ওইখানে আমাদের ISKCON থেকে, ISKCON এর যে বিএসসিটি ভক্তি বেদান্ত চ্যারিটি ট্রাস্ট আছে, তার পক্ষ থেকে ওই মন্দিরের সামনে, গৌরনিতাইয়ের মন্দিরের সামনে সুন্দর একটা নাট মন্দির করে দিয়েছে। আজকে সেটা উদ্বোধন হলো। তদুপলক্ষে অনেক গ্রামবাসী লোকেরা সেখানে এসেছেন। তার পুত চরিত্র কথা আলোচনা হলো, চৈতন্য চরিতামৃত গ্রন্থের কিছু আলোচনা হলো এবং প্রসাদ বিতরণ হলো আজকে, বুঝতে পারছেন? যে নরোত্তম দাস ঠাকুর তার প্রার্থনা গীতিতে লিখেছেন যে কৃষ্ণদাস কবিরাজ রসিক ভক্ত মাছ, যেহ কইল চৈতন্য চরিত, গৌর গোবিন্দ লীলা শুনিতে গলে শিলা, তাহাতে না হইল মোর চিত্ত। অর্থাৎ কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী তিনি কি করেছেন, রসিক ভক্ত যারা তাদের জন্য চৈতন্য চরিত অমৃত গ্রন্থ রচনা করেছেন, যেখানে গৌর গোবিন্দ লীলা সুন্দরভাবে বর্ণনা করা আছে। তিনি আক্ষেপ করে বলেছেন, তাহাতে না হইল মোর চিত্ত। কত সুন্দর কথা এরকমভাবে বর্ণনা করেছেন। তো যাই হোক, সেই নরোত্তম দাস ঠাকুর তিনি 54টা এরকম প্রার্থনা গীতি রচনা করেছেন। সর্বশেষে তিনি প্রেম ভক্তি চন্দ্রিকা গ্রন্থ রচনা করেছেন, বিখ্যাত গ্রন্থ তার প্রেম ভক্তি চন্দ্রিকা। তো এই তার এই 54টা প্রার্থনা গীতির মধ্যে একটা গ্রন্থে তিনি রাধারানীর মহিমা এত সুন্দরভাবে বর্ণনা করেছেন, রাধারানীর মনের ভাব প্রকাশ করেছেন। আমার এই যে কলিযুগের যে গৌরাঙ্গ মহাপ্রভু, তিনি তো এই রাধারানীর ভাব এবং কান্তি নিয়ে এই জগতে অবতীর্ণ হইলেন, স্বয়ং কৃষ্ণ মহাপ্রভু। এবং তাতে রাধারানীর দুইটা জিনিস সংযুক্ত হইল। একটা হচ্ছে রাধারানীর ভাব, যেই ভাব নিয়ে তিনি কৃষ্ণের সেবা করতেন, হ্যাঁ, সেই ভাবটা নিলেন, আর তার গাত্র বর্ণনাটা নিলেন। গৌর বর্ণে ঢাকা অঙ্গ বাঁকা দুই নয়ন, গৌরমণি রাধারানীর বর্ণে ঢাকা অঙ্গ, রাধারানীর ভাব নিলেন।
তারপরে চৈতন্য চরিতামৃত গ্রন্থে কবিরাজ গোস্বামী উল্লেখ করলেন এই যে কৃষ্ণ কেন গৌরাঙ্গ মহাপ্রভু রূপে অবতীর্ণ হইলেন। চৈতন্য চরিতামৃত গ্রন্থে তিনি তার তিনটা গৌণ কারণ আর তিনটা মুখ্য কারণ বলে উল্লেখ করেছেন। তিনটা গৌণ কারণ হচ্ছে নাম সংকীর্তন, কলিযুগ ধর্ম প্রবর্তন, জীব উদ্ধার, জীবকে নাম প্রেম প্রদান করা। এগুলো হচ্ছে আসল কারণ, এটা হচ্ছে গৌণ কারণ। আর মুখ্য কারণ কি? তিনটা কারণের মধ্যে একটা প্রধান হচ্ছে রাধারানীর ভাব আচ্ছাদন করা। অর্থাৎ যখন কৃষ্ণলীলা বুঝে চলছিল তখন কৃষ্ণ একটা ব্যাপার লক্ষ্য করলেন যে রাধারানী আমার সেবা করে, আমি সেবা গ্রহণ করি। তো রাধারানী আমি সেবা গ্রহণ করে যতটা না আনন্দ পাই, রাধারানী আমার সেবা করে তদপেক্ষা অধিক আনন্দ প্রাপ্ত হয়ে যায়। কিন্তু কি জাতীয় আনন্দ রাধারানী প্রাপ্ত হন, কৃষ্ণ স্বয়ং ভগবান হয়েও তিনি তা বুঝতে পারেন না। তা জানবার বসুন, তাহলে একটা চেয়ারে বসুন তো কোথায়। তো কি জাতীয় আনন্দ যে রাধারানী প্রাপ্ত হয় এটা কৃষ্ণ বুঝতে পারে না। তাই তা বুঝবার তার লোভ হইল। তাই এখন কি করে বুঝবেন, লোভ পূর্ণ হবে কি করে? তাই তিনি কি করলেন, রাধা স্বয়ং কৃষ্ণ এই জগতে কলিযুগের প্রথম সন্ধ্যায় অবতীর্ণ হইলেন, রাধারানীর ভাব নিলেন আর তার কান্তিটা নিলেন। অর্থাৎ যেই রাধারানী যেই জাতীয় ভাবে কৃষ্ণের সেবা করে সেই ভাবটা গ্রহণ করলেন আর তার গাত্র বর্ণটা দিয়ে কালো বর্ণ থেকে গৌর বর্ণ হয়ে গেলেন, বোঝা গেল। এখন তিনি নদিয়া লীলা করলেন, জীবউদ্ধার লীলা, নাম সংকীর্তন ইত্যাদি প্রদান করলেন। যখন তিনি সন্ন্যাস গ্রহণ করে নীলাচলে গম্ভীরাতে অবস্থান করলেন, তখন তিনি সেই রাধা ভাবটা আচ্ছাদন করলেন। তার রাধা কৃষ্ণ যখন এই বৃন্দাবন ছেড়ে মথুরায় চলে গেল, রাধারানী কৃষ্ণ বিরহে কাতর, তখন তার যে প্রধান সখী ললিতা বিশাখা, তারা রাধারানীর সেবা করছে, তার সঙ্গে থাকছে, তাকে নানা রকমভাবে সান্ত্বনা দিচ্ছে। তো সেই ললিতা এবং বিশাখাই এই গৌরলীলাতে রামানন্দ রায় এবং স্বরূপ দামোদর গোস্বামী রূপে এলেন তার সহায়তায়। তো তাদেরকে নিয়ে তিনি রাধাভাব আচ্ছাদন করলেন। কিভাবে? যে বিদ্যাপতি চণ্ডীদাস রায়েরও নাটক গীতি করুণামৃত গীতি গোবিন্দ মহাপ্রভু রাত্রি দিনে স্বরূপ রামানন্দ শোনে নাচে গায় পরম আনন্দ। যে বিদ্যাপতি চণ্ডীদাসের পদ কীর্তন, কবি বিল্বমঙ্গল ঠাকুরের রচিত করুণামৃত গ্রন্থ, রামানন্দ রায়ের রচিত jagannath বল্লভ উদ্ধাব নাটক, কবি জয়দেব গোস্বামীর গীত গোবিন্দ গ্রন্থ, এই পাঁচটা গ্রন্থ তিনি আচ্ছাদন করতেন। সেখানে আর অন্য কেউ থাকতো না। আবার এই যে মহাপ্রভু তো একটা ভাব ছিল রাধাভাব আচ্ছাদন করবেন, সেই জন্য তিনি গৌর হইলেন। তো রাধারানীরও আবার এরকম একটা ভাব ছিল, বুঝা গেল কীরকম ভাব? যে কৃষ্ণ যখন তার সখাগণকে নিয়ে গাভীগণকে নিয়ে গোচারণ করতে বনে যেতেন, নন্দগায়ে কৃষ্ণ থাকতেন, আর তার কিছুটা দূরে যাবট নামক গ্রামে রাধারানী শ্বশুরাল, সেখানে থাকতেন। তো ওই যাবটের পাশ দিয়ে রাস্তা, কৃষ্ণ বংশীধ্বনি করতে করতে সেখান দিয়ে গোচারণ করতে যেতেন। তো রাধারানী দুয়ারে দাঁড়িয়ে তা দেখতেন, আর দেখে দেখে তার একটা তীব্র ইচ্ছা হতো যে আমিও এদের সাথে বনে যাই, কিন্তু যাবেন কি করে? তিনি তো গৃহবধূ, যখন তখন যেখানে সেখানে যেতে পারেন না। তো এই যে নরোত্তম দাস ঠাকুর, তিনি একটা কীর্তনের পদে লেখলেন যে রাধারানীর এই যে মনোভাবটা, এটা ফুটিয়ে তুললেন কি করে? যে হে দেহ নাগর বড়, শুনো হে মুরলীধর, নিবেদন করি তোয়া রাঙা পায়। শ্রীদাম সুদাম সঙ্গে যখন গোচারণে যাও রঙ্গে, তখন আমি দুয়ারে দাঁড়াই, মনে ভাবি সঙ্গে যাই, গুরুচনার ভয় পাই, আখি রহে তোয়া পানে চেয়ে, রন্ধনশালাতে যাই তুয়া বধূ গুণগাই, ধোয়ার ছলনা করে কান্দি। মণি নও মানিক নও অঞ্চলে বান্ধিনে নও, ফুল নও যে কেশে করি বেশে। অগুরু চন্দন হইতাম তুয়ায় অঙ্গে মাখা রইতাম, ঘামিয়া পরিতাম রাঙানা পায়। নারী না করিত বিধি তোয়া হেন গুণনিধি, লইয়া ফিরিতাম দেশে দেশে। নরোত্তম দাস কহে শোনো হে দয়াময়, যেই দিন তোমার ভাবে আমার এই পরাণ যাবে, সেই দিন দিও পদছায়া। রাধারানীর ভাবটা কি? তিনি কৃষ্ণ যখন তার সখাদেরকে নিয়ে গোচারণ করতে যান, ওই যাবটে রাধারানীর দুয়ারে দাঁড়িয়ে তা দেখেন। জায়গাটা একটু অনেকটা উঁচু সাধারণ মাটির থেকে। আর দেখতে দেখতে তার মনে একটা ভাব হয়, আমিও এদের সঙ্গে যাই, কিন্তু আমি গুরুজনের ভয় পাই, গৃহবধূ, যখন তখন যেতে পারি না। তো তখন তিনি বলছেন, আমি রন্ধনশালায় যাই, আমার কান্না পেয়ে যায়, তোমার গুণ গাই, আমার কান্না পায়, চোখের জল আসে। কেউ জিজ্ঞাসা করলে বললি যে আমার চোখে ধোয়া লেগেছে, তাই চোখে জল এসেছে। আর কি যে তুমি এমন একটা বস্তু যে তুমি ফুল নাও যে আমি আমার কেশে তোমাকে আমি সাজাইয়া রাখতে পারব, তুমি মণিমাণিক্য কিছু হতে আমার অঞ্চলে আমি তোমাকে বেঁধে রাখতে পারতাম। আমি যদি অগুরু চন্দন হইতাম। যে রাধা এবং কৃষ্ণ তারা গৌর কৃষ্ণলীলা ব্রজলীলা যখন চলছিল, যখন তখন তারা মিশতে পারতেন না।